সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গত ক্লাসে বুঝিয়ে দিয়েছিলাম ক্লাসিফিকেশন অফ নাউন সম্পর্কে, অর্থাৎ কোনটি কোন প্রকারের নাউন এবং কিভাবে আমরা শনাক্ত করব সেই বিষয়টি কিন্তু আলোচনা করেছিলাম গত ক্লাসে। আজকের ক্লাসে আমি আলোচনা করব পরীক্ষায় এই নাউন থেকে কি রকম প্রশ্ন আসে এবং কিভাবে এগুলি আমরা সলভ করব এবং এরই সঙ্গে যে সকল ব্যতিক্রম রয়েছে সেগুলিও আমরা আলোচনা করব। তাহলে শুরু করা যাক। আমি এখানে একটি বাক্য নিয়েছি, এটা এসেছিল প্রাইমারি পরীক্ষায়, এটা 2019 সালে এসেছিল। কোনটি কালেকটিভ নাউন? তাহলে এখানে ছিল লাইব্রেরি, এরপরে মাউথ, বয়, বুকস। কোনটি কালেকটিভ নাউন? আমরা জানি কি কালেকটিভ নাউন কথাটির অর্থ হলো সমষ্টিবাচক যে শব্দ রয়েছে সেটি হচ্ছে কিন্তু কালেকটিভ নাউন। যেমন আর্মি, নেভি, গ্যাং, তারপরে committee, parliament, public, mob, crowd, cattle, তাই না? এরপরে হচ্ছে ফ্লক। এই সবগুলি হচ্ছে কোন নাউন? সবগুলি হচ্ছে কিন্তু কালেকটিভ নাউন। এখানে রয়েছে লাইব্রেরি, তাই না? এই কয়েকটির মধ্যে আমরা যদি বুকসের দিকে তাকাই, এটা অবশ্যই কালেকটিভ হবে না, বয় হবে না, মাউথ হবে না। কোনটি সঠিক উত্তর হবে? লাইব্রেরি। লাইব্রেরিটা কোন নাউন? Collective noun. আমাদের কিন্তু মনে রাখতে হবে, তাই না? এই বুক, বুক মানে হচ্ছে বই, এটা হচ্ছে পেপার, আমি আগেও উল্লেখ করেছি পেপার, পেপার মানে হচ্ছে কাগজ, এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, এটা হলো ম্যাটেরিয়াল। একইভাবে বুক যখন হলো এটা হচ্ছে কিন্তু কমন নাউন। আবার যখন লাইব্রেরি হচ্ছে তখন এটা হচ্ছে কিন্তু কালেকটিভ নাউন। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে এই যে ক্লাসিফিকেশন রয়েছে নাউনের, এগুলো কিন্তু এই ধীরে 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 একটার সঙ্গে আরেকটা কিন্তু রিলেটেড, তাই না? তো এখানে আমরা দেখলাম লাইব্রেরি, লাইব্রেরিটা হচ্ছে কি কালেকটিভ নাউন। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের লাইব্রেরি। এবার আমরা আরেকটি বাক্য সলভ করব। What type of noun the word chemistry is? অর্থাৎ আমি শর্টকাটে লিখছি কেমিস্ট্রি, কেমিস্ট্রি কোন নাউন?
তাহলে আমি এখানে আরেকটি বাক্য নিলাম, কেমিস্ট্রি কোন নাউন? তাহলে কেমিস্ট্রি কোন নাউন হবে? Proper noun, common noun, collective, material, abstract, কোন নাউন হতে পারে? আমরা সাধারণত যেটা মাথায় নিয়ে আসছি, অর্থাৎ আমাদের মনে হচ্ছে এটা প্রপার নাউন হবে, কিন্তু আমরা ইংরেজির একটা বিখ্যাত গ্রামার রেন অ্যান্ড মার্টিনের যে গ্রামার রয়েছে সেটা যদি আমরা লক্ষ্য করি, সেখানে একেবারে সরাসরি লেখা রয়েছে যে গ্রামার, মিউজিক, কেমিস্ট্রি এগুলি হলো অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। তো এখান থেকে আমরা যেহেতু একটা বিখ্যাত গ্রামার, ইংরেজির কিন্তু একটা বিখ্যাত গ্রামার রেন অ্যান্ড মার্টিনের গ্রামার, সেই গ্রামারে যেহেতু লেখা রয়েছে যে গ্রামার, মিউজিক, কেমিস্ট্রি এটসেট্রা দেওয়া রয়েছে এবং বলা হয়েছে the names of the arts and sciences easy, অর্থাৎ for example grammar, music, chemistry etcetera are also abstract nouns. তো এখান থেকে আমরা বুঝতে পারি যে এই তিনটি শব্দ অনায়াসে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? Chemistry abstract noun, abstract noun. এছাড়া যদি অন্য কোনো সাবজেক্টের নাম থাকে, তাই না, যেমন বাংলা, এরকম থাকলে সেটা কিন্তু অবশ্যই হবে কিন্তু প্রপার নাউন। কিন্তু এই যে গ্রামার, মিউজিক, কেমিস্ট্রি এগুলো হচ্ছে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। এবং এখানে আরেকটি বিষয় রয়েছে, এগুলো নিয়ে কিন্তু গবেষণা হয় এবং গবেষণার ক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয় জন্য কিন্তু এগুলি এগুলি অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে থাকে। যেমন সেই বইতে আরেকটি এক্সাম্পল রয়েছে, সেই এক্সাম্পলটা হচ্ছে এরকম, the class is studying grammar. এখানে গ্রামারটা কোন প্রকার নাউন? সেখানে উত্তরটি দেওয়া রয়েছে গ্রামার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কাজে আমরা জানি যে এখানে যে তিনটি শব্দ দেওয়া রয়েছে গ্রামার, মিউজিক এবং কেমিস্ট্রি, এগুলি বিজ্ঞানসম্মত এবং আর্টস বা মানবিক যে কলা বিষয়ে এগুলি সম্পর্কে হলেও এগুলি নিয়ে কিন্তু গবেষণা হয়ে থাকে। যেমন মিউজিক নিয়ে কিন্তু পড়াশোনা রয়েছে, গবেষণা রয়েছে, তাই না? এবং কেমিস্ট্রি রয়েছে, গ্রামার রয়েছে, এই জন্যই এগুলোকে কিন্তু আলাদা অ্যাবস্ট্রাক্ট নাউন হিসেবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে। এবার আমরা আরেকটি উদাহরণ দেখব।
তবে হ্যাঁ, প্রচলিত বইগুলোতে কিন্তু এটার উত্তর কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই প্রপার নাউন হিসেবে দেওয়া রয়েছে, বিভিন্ন বইতেই দেওয়া রয়েছে। তবে আমরা যদি একটা বিখ্যাত গ্রামারের আমরা সাহায্য নেই, তাহলে সেখান থেকে কিন্তু আমরা জানতে পারি যে কেমিস্ট্রি হচ্ছে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। এবার আমরা আরেকটি প্রশ্ন সলভ করব। এবার আমি আরেকটি এখানে প্রশ্ন নিলাম, সেটি হচ্ছে which one is a common noun, অর্থাৎ কোনটি হচ্ছে কমন নাউন। তাহলে কমন নাউন কোনটি? এখানে দেওয়া রয়েছে ইনফ্যান্ট, ইনফ্যান্ট মানে শিশু, সল্ট রয়েছে লবণ, এছাড়া রয়েছে স্টুডেন্ট থেকে কিন্তু স্টুডেন্টশিপ এসেছে আর্মি, আর আর্মি মানে আমরা সেটা জানি সেনাবাহিনী। তো এখানে কোনটি কমন নাউন? আর্মিটা কি? আর্মিটা কিন্তু আমরা জানি এটা হচ্ছে কালেকটিভ নাউন, আর্মি, গ্যাং, তাই না, টিম, এগুলো হচ্ছে কালেকটিভ নাউন। স্টুডেন্টশিপ, স্টুডেন্টশিপটা হচ্ছে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। আমরা জানি যদি কোনো নাউনের শেষে সিই, সিওয়াই, শন, তারপরে শিপ এগুলি থাকে, সেটা কিন্তু অনায়াসে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে থাকে। এবার থাকলো সল্ট। সল্ট কি? সল্ট হচ্ছে কিন্তু ম্যাটেরিয়াল নাউন। যখন কোনো নাউন দ্বারা কোনো উপাদানকে বোঝাবে সেটা হচ্ছে কিন্তু ম্যাটেরিয়াল নাউন। যেমন সল্ট, স্যান্ড, মাটন মানে হচ্ছে ভেড়ার মাংস, এরপরে হচ্ছে ওয়াটার, মিল্ক, গোল্ড, এগুলো সবগুলো হচ্ছে কিন্তু ম্যাটেরিয়াল নাউন। তাহলে <clears throat> বাদ থাকলে এখানে ইনফ্যান্ট, এই ইনফ্যান্ট মানে শিশু, এটা হচ্ছে কিন্তু কমন নাউন, কারণ এই শিশু, বালক, বালিকা এগুলো হচ্ছে কিন্তু কমন নাউন। এবার আমরা আরেকটি প্রশ্ন নেব। এখানে আমি আরেকটি বাক্য নিলাম, Anita is a good girl. এখানে গার্ল কোন নাউন? তাহলে গার্লটা কোন নাউন হবে? গার্লটা হচ্ছে কিন্তু কমন নাউন। কি জন্য কমন নাউন? আমরা জানি যেটা দ্বারা একটি বেশি বোঝায়, একটা শ্রেণীকে বোঝায়, সেটা হচ্ছে কিন্তু কমন নাউন। যদি বলা হতো এখানে অনিতা, অনিতা কোন নাউন? তাহলে অনিতা কিন্তু হলো প্রপার নাউন, আর গার্লটা হচ্ছে কিন্তু কমন নাউন, তাই না? আচ্ছা, এটা আমরা সলভ করতে পারলাম। এবার আমরা আরেকটি প্রশ্ন নিব, honesty is the best policy, তাই না? তাহলে honesty is the best policy.
তাহলে এখানে লক্ষ্য করো, এখানে অনেস্টি, এই honesty is the best policy, তাই না? এখানে অনেস্টি কোন নাউন, অনেস্টি কোন নাউন বলতে হবে, অনেস্টি কোন নাউন? অনেস্টি কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটা দ্বারা কোনো গুণ বোঝায়, অর্থাৎ গুণবাচক কোনো শব্দ হয়, গুণবাচক নাউনকে কিন্তু বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন, তাই না? তাহলে অনেস্টি হচ্ছে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন যদি প্রশ্ন হলো যে এটা আমরা কিন্তু পারলাম, অনেস্টি, কাইন্ডনেস এগুলি হলে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন এগুলি যদি এগুলোর আগে দা থাকে এবং পরে অফ থাকে, সেক্ষেত্রে তখন কিন্তু এগুলির নাম অ্যাবস্ট্রাক্ট হয় না। যেমন আমি বলে নিচ্ছি এখানে the honesty of him is known to all, অর্থাৎ তার সততা সকলেরই জানা। তাহলে এখানে অনেস্টি কোন প্রকারের নাউন? এখানে অনেস্টি কিন্তু অনায়াসে কিন্তু এটা কমন নাউন, এটা কিন্তু কখনোই কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন নয়। কেন অ্যাবস্ট্রাক্ট নাউন নয়? কারণ যে গুণবাচক বিশেষ্য থাকে তার আগে যদি দা থাকে এবং পরে অফ থাকে এবং এটা দ্বারা কোনো একজন মানুষের নির্ধারিত গুণকে বোঝায়, তখন সেটার অ্যাবস্ট্রাক্ট থাকে না, তখন সেটা হয়ে যায় কমন নাউন। তাহলে এখান থেকে আমরা জানলাম যে এই বাক্যে অনেস্টি হচ্ছে কমন নাউন, এই বাক্যে অনেস্টি হলো কমন নাউন, আর এই বাক্যে অনেস্টি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে আমরা এখান থেকে একটা ব্যতিক্রমও শিখে নিলাম কিন্তু, তাই না? আচ্ছা, পাঁচটা আমাদের সলভ করা হয়ে গেল। এবার আমরা পরবর্তী প্রশ্নগুলি সলভ করব। এবার লক্ষ্য করো, আমি আরো কয়েকটি বাক্য এখানে লিখেছি এবং যেগুলি বিভিন্ন পরীক্ষায় এসেছিল, এগুলি আমরা একটি একটি করে সলভ করব। এখানে লক্ষ্য রাখো, Ali saw a flock of sheep, অর্থাৎ আলী এক পাল ভেড়া দেখেছিল। এটা এসেছিল, এটা প্রাইমারি 2006 সালে এই পরীক্ষা এসেছিল। এখানে ফ্লক মার্ক করা হয়েছে। ফ্লক হচ্ছে কোন প্রকারের নাউন? তাহলে আমরা জানি ফ্লক মানে পাল, ক্যাটেল, তাই না? এটা কথা হচ্ছে গবাদি পশুর পাল। এগুলো হচ্ছে অবশ্যই কালেকটিভ নাউন। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ফ্লকটা হচ্ছে কালেকটিভ নাউন। আমরা আরো চেষ্টা করব যে আমাদের যতগুলি নাউন রয়েছে কালেকটিভ, এগুলি মনে রাখার চেষ্টা করব, তাই না? এগুলো রয়েছে আর্মি, নেভি, এরপর রয়েছে গ্যাং, তারপর রয়েছে পার্লামেন্ট রয়েছে, পাবলিক রয়েছে, এরপরে রয়েছে মব। এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে। মব জাস্টিস যেহেতু একটা খুবই কমন বিষয় হয়ে দাঁড়িয়েছে, তাই মবটা কিন্তু অবশ্যই কালেকটিভ নাউন, এটা আমাদের মনে রাখতে হবে। এছাড়া রয়েছে পাবলিক, কমিটি রয়েছে, তাই না? এগুলি সবগুলি হচ্ছে কিন্তু কালেকটিভ নাউন। এছাড়াও ক্লাসটাও কিন্তু কালেকটিভ নাউন হয়ে থাকে। তাহলে এটা আমরা জেনে নিলাম, তাই না? এরপরে আমরা দেখব কোনটি ম্যাটেরিয়াল নাউন। এরকম বিভিন্ন পরীক্ষা এসেছিল, আমি এখানে সালটা উল্লেখ করে দিই। একটি পরীক্ষা এসেছিল এই চারটি অপশন দেওয়া ছিল এবং আরেকটি পরীক্ষায় এরকম চারটি অপশন দেওয়া ছিল। আমরা খুঁজে নেব কোনটি ম্যাটেরিয়াল নাউন। তাহলে বুক, পেপার, রিং, রিভার। তাহলে বুকটা অবশ্যই ম্যাটেরিয়াল নাউন নয়, বুকটা হচ্ছে কমন নাউন। পেপার মানে হচ্ছে কাগজ, এই পেপারটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আবার রিংটা কোন নাউন? রিং মানে কি? আংটি, এটা হচ্ছে কিন্তু কমন নাউন। রিভার এটা হচ্ছে কমন নাউন। তাহলে আমাদের সঠিক উত্তর হবে পেপার। উত্তরটা আমরা নিয়ে নিলাম পেপার। পেপার হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এবার এখানে তোমরা লক্ষ্য করো উড, মাউথ, টিম, নাইফ, এই চারটার মধ্যে কোনটা ম্যাটেরিয়াল নাউন? উড মানে হচ্ছে কাঠ, মাউথ মানে মুখ, টিম মানে দল, নাইফ মানে ছুরি বা চাকু যেটা আমরা বলি। তাহলে এটা কোন প্রকারের নাউন? অর্থাৎ ম্যাটেরিয়াল নাউন কোনটি হবে? অবশ্যই উড হবে, কাঠ। কাঠটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এছাড়াও রয়েছে সল্ট, মিল্ক, সুগার, তাই না, ফ্লাওয়ার, এই বিভিন্নগুলো, এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে কিন্তু ম্যাটেরিয়াল নাউন। ফ্লাওয়ার মানে হচ্ছে আটা বা ময়দা, সেই ফ্লাওয়ার। এবার এখানে লক্ষ্য করো, the necklace is made of gold, অর্থাৎ এই হারটি স্বর্ণের তৈরি। তাহলে এখানে গোল্ড হচ্ছে কোন প্রকারের নাউন? তাহলে any kind of metal like iron, silver, gold, platinum, etcetera are also material nouns. Here we have to keep in mind that any metal, the names of any metal, undoubtedly material noun. Here we can see that there is gold. Gold is a material noun. Besides this, we can say that gold, this is gold, and iron, platinum, silver, etc. are also material nouns. অর্থাৎ যে কোনো ধরনের মেটাল বা পদার্থজাত যে কোনো কিছুই হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এছাড়াও স্যান্ড, তারপর হচ্ছে ওয়াটার, এরপরে হচ্ছে ফ্লাওয়ার, তাই না? রাইসটাও কিন্তু এখানে ম্যাটেরিয়াল নাউনের মধ্যে ধরে থাকে, উপাদানবাচক।
এরপরে লক্ষ্য করো, the jury were divided in their opinion, অর্থাৎ জুরি তাদের মতামতে বিভক্ত। এখানে ইন their অপিনিয়নসও দেয়, অপিনিয়নও লেখা যায় দুটেই। তাহলে যেহেতু তারা তাদের মানে ওই মতামতের ক্ষেত্রে বিভক্ত, জুরি, জুরি কি? জুরিটা হচ্ছে বিচারক মণ্ডলীর একটা দল, এটাকে বলা হয় জুরি। তাহলে জুরি কোন প্রকার নাউন, জুরি কোন নাউন? জুরিটা হচ্ছে কিন্তু কালেকটিভ নাউন। আমাদের মনে রাখতে হবে জুরিটা কোন noun, collective noun. And we have to keep in mind that the jury is always collective noun. Okay, <clears throat> now question number 5, wisdom is better than strength, অর্থাৎ প্রজ্ঞা হলো শক্তির চেয়েও ভালো। তাহলে এখানে বলা হচ্ছে স্ট্রেংথ কোন নাউন, তাহলে স্ট্রেংথ হলো কোন নাউন? আমরা জানি যে নাউনের শেষে সিই, আমি আবারও বলছি CE TH ITY, এরপরে SION বা TION, তাই না, তারপরে হুড, তারপরে শিপ, এইগুলি থাকে, সেই নাউনটা একেবারে 99% অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে থাকে। যেমন এখানে হুড, তাই না, হুড রয়েছে, সি রয়েছে, ITY রয়েছে, TH রয়েছে, এখানে স্ট্রেংথ, স্ট্রেংথে কিন্তু এই TH কিন্তু রয়েছে। এটা কোন নাউন হবে? অ্যাবস্ট্রাক্ট নাউন হবে, তাই না? আমরা জানি এগুলি থাকলে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়। একইভাবে যদি বলে ট্রুথ, ট্রুথ যে স্পেলিং সেখানেও কিন্তু শেষে TH রয়েছে, এবং এই TH থাকার ফলে এই স্ট্রেংথ বা ট্রুথ দুইটাই হচ্ছে কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। আমাদের এর উত্তরটা হবে অ্যাবস্ট্রাক্ট নাউন। এবার লক্ষ্য করো কোনটি কালেকটিভ নাউন, এটা বিভিন্ন পরীক্ষায় বিভিন্ন রকম এসেছে, আমি এইভাবে মার্ক করেছি এখানে। কোনটি collective noun? Zone, team, mouth, envelope. তাহলে কালেকটিভ নাউন কোনটি হতে পারে? প্রথমত জোন, জোন কোন নাউন? অবশ্যই জোন কিন্তু হচ্ছে প্রপার নাউন। আমি আবারও বলছি, জোনটা হলো কিন্তু proper noun. The names of any month, যে কোনো মাসের নামই হচ্ছে কিন্তু প্রপার নাউন। একইভাবে the names of the days, দিনের নাম, সানডে, মানডে, তাই না, এগুলো হচ্ছে কিন্তু কি নাউন? এগুলো হচ্ছে কিন্তু আমাদের প্রপার নাউন। এখানে মাসের নাম, দিনের নাম, এগুলো হচ্ছে প্রপার নাউন। তাহলে টিম মানে দল, টিমটা হচ্ছে অবশ্যই কালেকটিভ নাউন। আমাদের সঠিক উত্তর হলো টিম, তাই না? মাউথও হবে না, ইনভেলাপও হবে না। মাউথ মানে হচ্ছে মুখ আর ইনভেলাপ মানে হচ্ছে চিঠির খাম, তাই না? এরপরে এখানে রয়েছে ট্রুথ, ব্যাংক, টিম, হারবার। এই কোনটি কালেকটিভ নাউন? এই চারটির মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর কিন্তু এখানেও এই টিমটি দেওয়া রয়েছে। এটা অন্য আরেকটি পরীক্ষায় এসেছিল, ওই প্রাইমারিতে বিভিন্ন সালে ভিন্ন ভিন্ন প্রশ্ন হয়ে থাকে। এটা এক সালে এসেছিল, এটা এক সালে এসেছিল। তাহলে ট্রুথ কোন নাউন? এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। ব্যাংক হচ্ছে কমন নাউন, এটা কালেকটিভ নাউন। আর হারবার, হারবার মানে কি? হারবার মানে আশ্রয়, তাই না? তো আশ্রয় হলে এটা কিন্তু অবশ্যই কমন নাউন হবে কিন্তু। The name is, for example, this is a kind of place, একটা স্থান কিন্তু, but not the specific name of the place, কিন্তু একটা প্লেসের নির্ধারণ করা কোনো নাম নয়। যেমন আমি যদি বলি ফিল্ড, ফিল্ড মানে কি? সরি, এখানে মার্কেট লিখি আরো বোঝার সুবিধার্থে। মার্কেট, মার্কেট কোন নাউন? মার্কেটটা হচ্ছে কিন্তু কমন নাউন। যদি সেই মার্কেটের নাম থাকে বা বাজারের নাম থাকে, ফর এক্সাম্পল আমি হয়তো বগুড়া লিখলাম, তাই না? বগুড়া মার্কেট। তাহলে এই যে বগুড়া মার্কেট, এটা হলো কিন্তু প্রপার নাউন। তাহলে মার্কেট কিন্তু কমন নাউন, কিন্তু মার্কেটের যখন আবার নির্দিষ্ট নাম থাকবে তখন সেটা হবে প্রপার নাউন। একইভাবে মানুষ বলতে সেটা কিন্তু কমন নাউন, যদি মানুষের নাম স্পেসিফিক করা থাকে তখন সেটা হবে কিন্তু প্রপার নাউন। এটা বুঝলাম। এবার এই কয়েকটার মধ্যে কোনটি হচ্ছে কালেকটিভ নাউন? অবশ্যই আমরা জানি ক্যাটেল, ক্যাটেল মানে গবাদি পশুর পাল, এটা হলো কিন্তু কালেকটিভ নাউন। ম্যাঙ্গো কি noun? Common noun. Bank common noun, pen common noun, তাই না? তাহলে এখান থেকে আমরা কিন্তু মোটামুটি এগুলি পারলাম। তো আজকে এ পর্যন্ত। এই প্রশ্নগুলি বিভিন্ন সালে এসেছে এবং এগুলি অবশ্যই জানতে হবে। আমরা প্রথম থেকে একটা জেনে নিলাম। এর পরবর্তী ধাপে আমরা যখন পরীক্ষা নেব তখন বিভিন্ন বিষয়গুলি আমরা ব্যতিক্রম সহ সেগুলি দিব এবং এগুলির ব্যাখ্যা উপস্থাপন করব। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।